সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার লোকসভা এবং বিধানসভা দুই কক্ষেই ওয়াকফ সংশোধনী বিল পাস করিয়ে নেওয়ার পর গোটা রাজ্য জুড়ে আন্দোলন শুরু হয়েছিল। শুধু তাই নয়, এই আন্দোলন ধীরে ধীরে গোটা দেশে ছড়িয়ে পড়েছিল। কিন্তু আন্দোলনের নামে মুর্শিদাবাদে যে হিংসা হয়েছে এর দায়ভার কে নেবে? কারণ এই আন্দোলনের নামে মুর্শিদাবাদে হিংসা হয়েছে, একাধিক হিন্দু পরিবারকে ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে। শুধু তাই নয়, দুইজন হিন্দুকে ঘর থেকে হিড়হিড় করে টেনে এনে জনসমক্ষে কুপিয়ে খুন করা হয়েছে। পুলিশের গুলিতে একজন মুসলিম নাগরিকেরও মৃত্যু হয়েছে। এর দায়ভার কে নেবে? এর জন্য রাজ্যের বিরোধী দলনেতা খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়ী করেছেন। রাজ্য সরকার একেবারেই মুর্শিদাবাদের মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ, হিন্দুদের নিরাপত্তা দিতে ব্যর্থ। যেখানেই মুসলিমরা সংখ্যালঘু সেখানে হিন্দুরা ভোট দিতে পারে না, এমনই বিস্ফোরক অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচন হওয়া উচিত, না হলে সংখ্যালঘুরা কিছুতেই বা হিন্দুরা যেখানে সংখ্যালঘু তারা কিছুতেই ভোট দিতে পারবে না, এমনই বিস্ফোরক দাবি করেছেন তিনি। কারণ এই মুর্শিদাবাদের যে হিংসাত্মক ঘটনা ঘটে গিয়েছে সেখানে বহু হিন্দু পরিবারকে ঘর ছেড়ে দিতে হয়েছে, ঘর ছেড়ে চলে যেতে হয়েছে পাশের জেলা মালদা হয়। শুধু তাই নয়, এই হিংসাত্মক এমন পর্যায়ে পড়িয়ে ছড়িয়েছিল বা হয়েছিল, পশ্চিমবাংলা থেকে অনেক হিন্দু নাগরিক ঝাড়খণ্ডে চলে গিয়েছে। এর দায়ভার কে নেবে? পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে যায়। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় গোটা মুর্শিদাবাদ জুড়ে। তারপর পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হলেও হিন্দু পরিবারগুলো মুখে এখনও কিন্তু একেবারে আতঙ্কের ছাপ। কিছুতেই যেন তাদের মধ্যে থেকে আতঙ্ক কাটছে না, কিছুতেই তারা তাদের ঘরে আসতে চাইছে না। কারণ তাদের ওপর এমনভাবে অকথ্য নির্যাতন চালানো হয়েছে তা নিয়ে একেবারে বিস্ফোরক দাবি করলেন দুইজন হিন্দু মহিলা। শুধু তাই নয়, রাজ্যের পুলিশকে নিয়ে বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশকে নিয়ে দুইজন হিন্দু মহিলা যা বললেন তা একেবারে শিউরে ওঠার মতো। ঠিক কি হয়েছে এই সাধারণ খেটে খাওয়া হিন্দু পরিবারগুলোর সাথে, শুনুন দর্শক। আর পুলিশ কি করেছে? ঘটনার পর প্রায় কেটে গিয়েছে কয়েকটা দিন, এখনও ওদের চোখে মুখে আতঙ্কের ছাপ।
রাতে চোখ বন্ধ করলেই মনে পড়ছে শনিবারের ঘটনার কথা। ওরা শামশেরগঞ্জের বেতবোনা গ্রামের মহিলা। ওদের অন্যায়, ওরা হিন্দু। ওয়াকাফ আইন খায় না মাথায় দেয়, তারা কিছুই জানেন না। ওরা জানে হিন্দু মুসলিম ভাই ভাই, একটাই পরিবার। কিন্তু সেই পরিবারের সদস্যদের জন্যই যে এইভাবে বাড়ি দোকান সব মুহূর্তে আগুনে পুড়ে সব শেষ হয়ে যাবে তা ভাবতেও পারেনি সপ্তমী মণ্ডলরা। সব হারিয়ে তাদের ঠিকানা এখন গঙ্গার ওপারে, অর্থাৎ মালদহের প্রত্যন্ত এলাকার পারলা পারলালপুর হাই স্কুল। কিভাবে কি করে বাড়ি ফিরবেন তারা এখনও জানেন না। পুলিশ প্রশাসনের ওপর একেবারেই ভরসা নেই সেই গ্রামের বাসিন্দাদের, বরং রয়েছে এক রাশ ক্ষোভ। ঘটনার দিন পুলিশের ভূমিকার কথা মনে পড়লেই ক্ষোভে ফুঁসে উঠছেন ওই গ্রামের হিন্দু মহিলারা। মুর্শিদাবাদের অন্যতম একটি প্রত্যন্ত এলাকা বেতবোনা, চারপাশ জুড়ে ছড়িয়ে রয়েছে একাধিক মুসলিম পরিবার, মাঝে বেশ কিছু হিন্দুদের বসবাস। গত শুক্রবার ওয়াকাফ আইনের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে শামশেরগঞ্জ। মানুষকে ভুল বোঝানো হয়, খেপিয়ে দেওয়া হয়, প্রতিবাদের নামে তাণ্ডব চলে। আর সেই তাণ্ডবের আগুনে পুড়ে শেষ একাধিক হিন্দুদের বাড়ি, দোকান, মুসলিমদেরও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আঁচ পড়েছে বেতবোনা গ্রামেও। মুখে কালো কাপড় পরে একদল হানাদার গ্রামে তাণ্ডব লীলা চালায়। ওয়ান ইন্ডিয়া বাংলাকে সপ্তমী জানাচ্ছেন, কোলের সন্তানকে নিয়ে বসেছিলাম, হঠাৎ করেই একদল দুষ্কৃতী ঢুকে ভাঙচুর চালাতে শুরু করে। কাউকে চিনি না, সমস্ত কিছুতে আগুন লাগিয়ে দিল। শুধু সপ্তমীর বাড়িতেই নয়, স্থানীয় একের পর এক বাড়িতে আগুন জ্বলছে দাউ দাউ করে, পুড়ছে মন্দির, একাধিক মসজিদেও নাকি হামলা হয়েছে। এই অবস্থায় প্রাণ বাঁচাতে কোলের সন্তানকে নিয়ে দৌড় দেন তিনি। সপ্তমী বলেছেন, পুলিশের সামনেই সব ঘটছে, সাহায্য চেয়েও লাভ হয়নি। উল্টে পুলিশ বলছে, তোমরা লাঠি ধরো, নিজের জীবন নিজেরাই বাঁচাও, আমরা আর পারবো না। চোখের সামনে দেখলাম পুলিশ সমস্ত কিছু দেখেও চলে গেল, বলছে সপ্তমী। ঘটনার কথা মনে পড়লে এখনও শিউরে উঠছেন ওই স্কুলের আশ্রয় নেওয়া পূর্ণিমা দেবী। তিনি বলছেন, ওদেরকে আমরা কিছু বলিনি, মারতেও যাইনি, একসঙ্গেই তো থাকতাম, এমন কি ঘটল যে সব শেষ করে দেবে। ঘটনার সময় গাছের ওপর উঠে প্রাণ বাঁচান পূর্ণিমা। চোখের সামনে সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কিছুই করতে পারছেন না। এমনকি পুলিশের বিরুদ্ধে আছড়ে পড়ছে তার ক্ষোভ। বারবার ফোন করলেও কেউ আসেনি আমাদেরকে বাঁচাতে। আর সেই সুযোগে তাণ্ডব চলে গোটা গ্রামে। গ্রামে বিএসএফ ঢুকলে কোনো রকমের প্রাণ হাতে নিয়ে দ্রুত এলাকা ছাড়েন পূর্ণিমা। তাদের দাবি, এলাকায় পাকাপাকিভাবে বিএসএফ ক্যাম্প হলে তবেই তারা বাড়ি ফিরবেন। রাজ্য পুলিশের ওপরে একেবারেই আস্থা রাখতে পারছেন না গৃহহীন এই দুইজন মহিলা, কারণ সব হারিয়ে তাদের এখন ঠিকানা হয়েছে গঙ্গার ওপারে, অর্থাৎ মালদহের প্রত্যন্ত এলাকার বলরামপুর পারলাপুর হাই স্কুলে। কিভাবে কি করে বাড়ি ফিরবেন জানেন না। পুলিশ প্রশাসনের ওপর নেই একেবারে ভরসা, রয়েছে একরাশ ক্ষোভ। কারণ ঘটনার দিন পুলিশের ভূমিকার কথা মনে পড়লে ক্ষোভে ফেটে পড়েছেন এই দুইজন মহিলা। কারণ মুর্শিদাবাদের অত্যন্ত একেবারে প্রত্যন্ত গ্রাম এই বেতবোনা, চারপাশে জুড়ে রয়েছে একাধিক বাড়ি, তারা মিলেমিশেই বসবাস করত। কিন্তু কে এই আগুন জ্বালিয়ে দিল কিছুই বুঝে উঠতে পারছেন না এই দুইজন হিন্দু মহিলা। এতদিন তো সব ঠিকঠাকই ছিল, কেউ তো তাদেরকে কিছু বলতো না, কিন্তু কে এই আগুন হঠাৎ করে জ্বালিয়ে দিল, কার নির্দেশে, কার জন্য তারা এইভাবে এতটা ক্ষেপে উঠল, কেন দুষ্কৃতীরা তাদের বাড়িতে এইভাবে হামলা চালালো, কিছুই বুঝে উঠতে পারছে না ওই দুইজন মহিলা। আর পুলিশকে বারবার ফোন করলেও ওই দুষ্কৃতীদেরকে বাধা দেওয়া হয়নি। কার্যত নিশ্চুপ পুলিশ, সব কিছু দেখেও তারা সেখান থেকে চলে গিয়েছে। দর্শক, এই নৃশংস হত্যাকাণ্ডর জন্য আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।